রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের আবার সবাইকে স্বাগতম। আজকে কি করছো বলো তো? আজকে হচ্ছে তেঁতুল মাখা, মানে পাকা তেঁতুল, সেটাকে মাখিয়ে এবার সবাই খাবে। আমি খাবো না, যেহেতু আমার এখনও তিন মাস পূরণ হয়নি, তো সেহেতু আমি তেঁতুলটাকে অ্যাভয়েড করে চলি সব সময়। মানে এই দু মাস এখনও খাইনি তেঁতুল, তো খাবো, দেরি আছে এখন না। তো যাই হোক, চলো তাহলে তেঁতুলটা মাখানো যাক। দেখো তেঁতুল কিন্তু অল্পই, কিন্তু সবাই মিলে। তো দেখো তেঁতুলটাকে মাখানো হবে হচ্ছে লেবুর পাতা, লঙ্কা আর হচ্ছে লবণ আর চিনি দিয়ে, টেস্টের জন্য চিনি দিতে হবে। গাছ পাকা তেঁতুল, সেটাকে মানে ওর খোসাটাও ছাড়ানো হয়নি। তারপর আজকে মোনার ইঞ্জেকশন দিয়ে নিয়ে এসেছি, তো তো খুব কান্নাকাটি করছে, তো মানে পাটা নাড়াতেই চাইছে না, এত চা কান্না করছে। তো কী করবো, ওকে নিয়ে বসে রয়েছে। আর অন্য সবাই মানে মাম্পি, খুকি, তারপর বৃষ্টি, পাখি, এবার এরা সবাই কী করছে, এরা সবাই তেঁতুল মাখাচ্ছে, মানে খাবে, ওরাও খাবে যদিও, তো তাও ঠিক আছে। দেখো ঈশিতা এসে বলছে, ও বলবে মানে সামান্য চিনি, পরিমাণ মতো লবণ, এরকমভাবে বলে বলে ও বলার চেষ্টা করছে। তো যাই হোক, এই দেখো তেঁতুলটাকে, তো এর মধ্যে একটুখানি জল দিয়েছিল, জল দিয়ে তারপর ভালো করে চটকে দিয়েছে। তো তেঁতুল জিনিসটা কেমন জানি সবাই বেশি একটু বেশিই পছন্দ করে, অনেকেই খেতে চায় না, কিন্তু আমার তো আবার টক জিনিসটা বেশ ভালোই লাগে। টক তো মানে আমরা তো প্রচুর খেয়েছি, কিন্তু এই কিছুদিন হলে আমি খেতে পারছি না, কারণ হচ্ছে আমার তো সিজার। তো সেই জন্য দেখো ওর তো খেতে বসেছে, খেতে বসে না মানে বসেছে না, মারামারি করছে মনে হচ্ছে। এবার মানে ওদেরকে ভিডিও করা যাবে না, খেয়ে খাবে কিন্তু ভিডিও করবো না, তাই কোনো হয়। তো আরেকটা তো চেয়ারের নিচেই লুকিয়ে আছে। তো যাই হোক, এবার ওরা সবাই নিয়ে গেছে আর ও বসে রয়েছে মাম্পি। তো বলছে না এরকম কিন্তু ঠিক না। তো আমি বলছি ওর ভিডিও হয়নি। আর ঈশিতাই ঝাল খেয়েই যাচ্ছে। এবার আমি বললাম ওর খেতে হবে না, কারণ হচ্ছে যদি পেটে ব্যথা করে সেই জন্য, বাচ্চা মানুষ। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবার এদের এই কাউতালি কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিবে, জানাতে কিন্তু ভুলবে না। তো যাই হোক, আমার মনে কিন্তু খুব কান্না করছে, তো সেই জন্য দেখো পাটা নাড়াতে চাইছে না, মানে খুব খুব প্রবলেম হচ্ছে। যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণ বাই বাই।